হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Johora Kitchen house থেকে আন্তরিক শুভেচ্ছা আপনাদের জন্য। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম রুপচাঁদা মাছের একটা রেসিপি। তিন বেলায় কোরবানি ঈদের গরুর মাংস খেতে আর ভালো লাগে না। মুখের স্বাদ ঠিক রাখার জন্য রুপচাঁদা মাছের খুবই মজাদার ভিন্ন একটা রেসিপি নিয়ে আসলাম। রুপচাঁদা মাছের এই রেসিপিটা একবার খেলে সারা জীবনের স্বাদ মুখে লেগেই থাকবে এবং অলওয়েজই এই রেসিপিটা খেতে মন চাইবে। সো ফ্রেন্ডস, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। পাশে থাকার জন্য বেল বাটনটি অন রাখবেন। সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রসেসটা স্নো। তো প্রথমে রূপচাঁদা মাছের রেসিপির জন্য রূপচাঁদা মাছকে ধুয়ে কেটে পরিষ্কার করে লবণ হলুদ মরিচ দিয়ে তেলে ভেজে নেব। আর এদিকে সরিষা, শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন ব্লেন্ড করে নেব। তো সরিষাটা হাফ কাপ পরিমাণ নিলাম, সাথে 2 কাপ পরিমাণ পেঁয়াজ, একটা রসুন, 8 থেকে 10টা শুকনো মরিচ। রূপচাঁদা মাছের এই স্পেশাল রেসিপির জন্য আমি এগুলোকে ব্লেন্ড করে নেব। চাইলে আপনারা এগুলোকে পাটা বেটেও নিতে পারেন। আর এদিকে চুলার হিটটা বাড়িয়ে মাছগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। এক পিঠ হলো তাই অন্য পিঠ উল্টে দিচ্ছি। এভাবে মাছগুলোকে ভেজে নেব। সো ফ্রেন্ডস, অলওয়েজ একই স্টাইলে রান্না খেতে ভালো লাগে না, তো মাঝে মাঝে ডিফারেন্ট কিছু করি আর সেটা ভালো লাগলে আপনাদের সাথেও শেয়ার করি। তো এদিকে আমার মাছগুলো ভাজা হলো। এখন রূপচাঁদা মাছের স্পেশাল রেসিপিটা করে নেব। তো প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে তেল পরিমাণ মতো দিয়ে দিলাম। আর তেলটা গরম হওয়ার পর ব্লেন্ড করে রাখা মশলাগুলো এক এক করে অ্যাড করলাম। প্রথমে পেঁয়াজ অ্যাড করার পর শুকনো মরিচ, সরিষা, রসুন, এই ব্লেন্ড করা মশলাগুলো আমি এখন অ্যাড করে এগুলোকে কষিয়ে নেব। এই মশলাগুলোকে প্রায় 2 মিনিটের মতো কষিয়ে নেব। তো মশলাগুলো যত বেশি সময় ধরে কষাবো রূপচাঁদা মাছের স্বাদটা ততগুণ বেড়ে যাবে। তো আমি এভাবে ঢাকনা দিয়ে চুলার হিট মিডিয়ামে রেখে কিছুক্ষণ পরপর নেড়ে ছেড়ে এভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, যাতে মশলাটার উপর থেকে তেলটা চলে আসে। তো এ পর্যায়ে স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো অ্যাড করে এখন আবার আরও কয়েক সেকেন্ড এভাবে আমি কষিয়ে নিচ্ছি। এখন অ্যাড করে নেব 1 চা চামচ পরিমাণ আদা বাটা। আর এই আদা বাটাটা মাছের স্বাদটা একটু বাড়িয়ে দেয়। সো ফ্রেন্ডস, এভাবে মশলাটাকে কষানোর পর অ্যাড করে নেব পরিমাণ মতো পানি। তো এখানে আমি মশলার বাটিটা ধুয়ে পানি প্রথমে অ্যাড করলাম আর সাথে সামান্য 1 কাপ পরিমাণ পানি অ্যাড করলাম। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো বলক আসার জন্য। তো বলক চলে আসলো আর এখনই আমি অ্যাড করে নেব ভেজে রাখা মাছগুলো। এক এক করে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি আর চুলার হিটটা মিডিয়ামে রেখে দেব। পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব, এতে করে মাছের ভেতর মশলাটা যাবে। মাছগুলো অ্যাড করার পর 10 থেকে 12 মিনিট চুলা জাল করে নিলেই রেডি হয়ে যাবে আমার স্পেশাল রূপচাঁদা মাছের রেসিপি। তো যারা এটা আগে খেয়েছেন তারাই বুঝবেন এর স্বাদটা, আর যারা খান নাই তারা একবার খেয়ে দেখবেন জীবনে এর স্বাদ মুখে লেগেই থাকবে আর বারবার ইচ্ছে হবে খেতে। সো ফ্রেন্ডস, রূপচাঁদা মাছের এই স্পেশাল রেসিপির সিমেলে একদম আর তর সইছে না যে কখন হবে আর গরম ভাত দিয়ে আমি খাবো।
সো ফ্রেন্ডস, মাখা মাখা জোল থাকা অবস্থায় চুলা থেকে নামিয়ে নিতে হবে, কারণ এর জোলটাই হচ্ছে স্বাদের। সো ফ্রেন্ডস, আমার এই রূপচাঁদা মাছের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগলে আপনারাও আমার ভিডিওটা দেখে এভাবে বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন কেমন হলো, তা আমাকে জানাবেন কমেন্ট বক্সে। আর ফ্রেন্ডস, আমার আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার জন্য বেল বাটনটি অন রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। তো ফ্রেন্ডস, অবশেষে দেখুন আমার রূপচাঁদা মাছের রেসিপির ফাইনাল লুকটা দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। দেখতে যতটা সুন্দর দেখাচ্ছে, খেতে তার চেয়ে অধিক বেশি মজা হবে। মাখা মাখা ঝোল আর কালারফুল, এরকম এক টুকরা মাছ আর ঝোল দিয়ে ভাত খেতে পারবেন 2-3 প্লেট। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।